গাড়ি পালতে যে খরচ ভাই, দুইটা গার্লফ্রেন্ড পালতে পারবো আমি। আজকে আমি চলে আসছি আমার পেজের লোগো বানানোর জন্য। গাড়ির ভাইজারের উপরে আমি RJ Raider logo লাগাবো, অনেকদিন ধরে ভাবছিলাম। তো ওইটার সাথে সাথেই আমি নিচের বেলি প্যাডটা চেঞ্জ করার কথা ভাবছিলাম, রংপুর থেকে নিয়ে আসছি। তো এই নাটগুলো খোলা হচ্ছে এখন, কারণ এটা আগে ছিল, এখন ভাবছি যে বেলি প্যাড লাগাই নতুন একটা লুক দিব। ভাই গাড়ি সব ছেলেরাই খরচ করে, গাড়ি হচ্ছে একটা শখের জিনিস, আর এখানে যত খরচ করবেন তত সুন্দর হবে আর তত আরও ভালো লাগবে। যে এই বেলি প্যাডটা নিয়ে আসছি, এটা নিচে লাগাবো। আর আমাকে ভাইয়া অনেক হেল্প করতেছিল কাজ করার জন্য, কারণ ভাইয়া অনেক ভালোভাবেই সব কিছু ফুটাগুলা করতেছিল নাটের জন্য, কারণ এগুলা যেটা পারফেক্ট যে শেপ সেটা থাকে না, এগুলো আফটার মার্কেট তো, আর এই জন্য সঠিকভাবে থাকে না। তো ভাই একটা গাড়ির পিছনে যে পরিমাণ খরচ একটা ছেলের, মানে যখনই হাতে টাকা পায় তার একটা মাত্র লক্ষ্য থাকে সে গাড়িটারে কিভাবে সুন্দর করবে, কিভাবে সাজাবে, এইভাবেই চলে। আর মেয়েদের যে মেকআপের কথা বলেন, শুধু মেয়েদের মেকআপের প্যাকেজ এরকম দাম দেখেন, কিন্তু ছেলেদের যে গাড়ির প্রতি যে খরচ এটা তো ভাবারও বাইরে। তো আমার বেলি প্যাড লাগানো এখন শেষ হয়ে গেছে। তো ভাইয়া বলতেছে যে 10 মিনিটের কাজ করতে 4 ঘন্টা সময়, আসলে এই সব কাজ অনেক প্যারার। তো সবুজ ভাই অনেক হেল্প করছে আমার কাজগুলো করার জন্য, এই যে আরিফ ভাই দেখতেছে, আর আমি দেখতেছিলাম যে এই নাটটা আমার একটু প্যারা খাচ্ছিলাম, এটা একটু বেশি বড় ছিল, তো এগুলো আমি কেটে ছোট ছোট করে আবার লাগাইতেছিলাম ওখানে, কারণ এগুলো অনেকটা মরিচা পড়ার মতো হয়েছে। তো আমার যেই লোগোটা ছিল এটা অনেকদিন ধরে ভাবতেছিলাম উঠাই ফেলবো, তো আজকে ফাইনালি উঠাই ফেললাম। এই লোগোটা আর আমার ভালো লাগে না, আমি নতুন করে কাস্টমাইজ করে নিয়ে আসছি লোগো, ওইটা গাড়িতে লাগাবো। তো এতদিন হাতে পাই নাই দেখে আমি লাগাইতে পারি নাই, তো রংপুর গেছিলাম, ওখান থেকে কাস্টমাইজ করে নিয়ে আসছি। এইটা হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত লোগো। এই লোগোটা ভাই মাথা নষ্ট, আমার এইটাই ছিল। আমি কি জন্য যে এই লোগোটা উঠায় ওইটা লাগাইছিলাম নিজের ইচ্ছা মতো, পরে ওইটা আর ভালো লাগে নাই। মানে গাড়ি ভাই শখের জিনিস, সাজাইতেই ভালো লাগে বেশি। তো এটা হচ্ছে আমার সেই আবার আগের লোগোটা লাগাইলাম। এটা হচ্ছে ইয়ামাহার অরিজিনাল লোগো যেটা সেটা, আর আমার আগের যেটা ছিল ওটা কাস্টমাইজ করে আমি লাগাইছিলাম। ভাবছিলাম এই যে ভাইজারের যে ইয়াটা RJ Raider পেজের সেটা নিয়ে আসছি, সেটা এখানে লাগাবো। ভাই কি বলবো, মানে যখনই হাতে টাকা থাকে মনে চায় যে খরচ করি গাড়ির প্রতি নি ভাই। মানে প্রত্যেকটা ছেলের বাইক যে পরিমাণে ইমোশন, আর শখের বাইক তো আর কথায় নাই বলি, যে যখনই যেটা সুযোগ পাক মানে এটা ওইটা লাগাইতেই চায় সবাই, শুধু আমি না ভাই, সব ছেলেরাই খরচ করে। তো এটা হচ্ছে আমার পেজের লোগো RJ Raider. তো আমি ভিডিও করতেছিলাম আর ভাইয়া আমাকে অনেক অনেক হেল্প করছে। তো ভাইয়া লোগোগুলো লাগাচ্ছে, তিনি অনেক ভালোভাবে লোগোগুলো লাগাইছে সবগুলাই, উনি অনেক এক্সপার্ট সব দিক থেকেই। মানে যে কোনো কাজে কারো যদি কোনো ধারণা লাগে বা কোনো কিছু লাগে ভাইয়ারা বলবেন, অবশ্যই পাবেন, কারণ আমার মতো তিনি অনেক বুদ্ধিমতী আর সব কিছু অনেক ভালোভাবে সম্পূর্ণ করে। তো ভাই এইসব গাড়ি, এইসব প্রিমিয়াম গাড়ি গার্লফ্রেন্ডের থেকেও বেশি এক্সপেন্সিভ। গার্লফ্রেন্ড ভাই কি, ঘুরবেন ফিরবেন শেষ, কিন্তু এইসব গাড়ি যত যত্ন করবেন তত সুন্দর। আর খরচের কথা নাই বলি। আমার এই গাড়িটা আরও আমার মনে হয় যে একটু কাস্টমাইজ করা দরকার। আমি একটা সিএনজি ডিস্ক লাগাইতে চাইতেছি ভাই, কি বলবো, হাতে এখন টাকা নাই, টাকা আসলে দেখি একটা সিএনজি ডিস্ক লাগাবো। তো এটা হচ্ছে আমার ফাইনালি RJ রাইডারের লোগোটা, এইটার স্টিকার উঠাই ফেলতেছি। ওয়াও ভাই, আমার সবথেকে পছন্দের একটা নাম RJ Raider. তো এখানে সামনে কিছু চাইনিজ ফন্ট লাগাবো, এই চাইনিজ ফন্টগুলো লাগাইলে একটা অন্য লেভেলের লুক আসবে। এই চাইনিজ ফন্টটা আমি অনেক কষ্টে খুঁজে খুঁজে সিলেক্ট করছি। আর এই চাইনিজ ফন্টটা লাগাইলে ট্যাটু করার শেপ চলে আসবে গাড়ির উপরে। আর উপরের এই সাইডটাতে ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো ভাবলাম যে এখানে একটা ওই চাইনিজ ফন্ট লাগাই নাই। তো এটা আবার ফির কেউ আপনি ওই ট্রান্সলেট করতে যান না, গিয়ে পরে কি আসবে আপনারা নিজেও বুঝতে পারবেন না, পরে আমারে কমেন্ট করবেন যে ভাই এটার মানে কি, এটার মানে কি, ভাই এটার মানে কি। আপনারা আমার আর জিজ্ঞাসা না করেন ভাই। আর অনেকে ভাববে এটা গার্লফ্রেন্ডের নাম, ভাই এগুলা কিছুই না, জাস্ট এটা ভালো লাগছে এটা লাগাইছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল গাড়ির লুক, নিচের বেলি প্যাড লাগাইয়া গাড়ির লুক একদমই চেঞ্জ। মাশাআল্লাহ, আমার গাড়ির কত সুন্দর লাগতেছে ভাই, কেউ নজর দিবেন না ভাই, শখের জিনিস। আর অসাধারণ, এক কথায় অনেক সুন্দর লাগতেছে, মানে পুরো গাড়ির লুকই চেঞ্জ। তো ওখানে ছোটো ভাই রাকিব ভিডিও করতেছিল। আল্লাহ হাফেজ।